তো ভাই আমি কিন্তু তাহলে নিয়ে যাচ্ছি।
না না ভাই, টাকা দিতে হবে তো।
না না, টাকা টাকা তো দিব ভাই, এটার থেকে বেশি দিতে পারবো না।
না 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 ভাই, লস হয়ে যাবে ভাই,
না না ভাই, এটা এটা আমার পছন্দ হয়েছে ভাই, আমি নিয়ে যাবো এখন।
লস হয়ে যাবে ভাই, ভাই ভাই এরকম করেন না ভাই।
না না, লস হবে না ভাই, লস হবে না।
ভাই হবে ভাই, এই প্রাইসে হয় না ভাই।
আমার দেখা দেখি অনেক কাস্টমার আসবে।
ভাই আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই,
না, ডিসকাউন্ট তো দিবেন অবশ্যই, আমাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দেন।
স্পেশাল ডিসকাউন্টই দিছি ভাই আপনাকে।
বিসমিল্লাহ। এটা হচ্ছে মোটামুটি সব মানে একটা ড্রিম বলতে পারেন, অনেক দিন ধরে দেখা, ভাইয়ার কারণে পূরণ করতে পারতেছি। ভাইয়া ভাইয়া ছাড়া পূরণ করা সম্ভব হতো না। Thank you ভাইয়া। এইটা হচ্ছে আমার নতুন বাজ পাখি, অন করুন। এবার হচ্ছে আমার ড্রোনটা অন হবে, স্টার্ট করা হচ্ছে আমার।
এইটা এটা কোনাকানি ধরবেন, হ্যাঁ ছাড়েন, এটা হালকা উপর তুলবেন, হালকা করে, হ্যাঁ হালকা, হ্যাঁ তোলেন, হালকা হালকা করে যেভাবে দিবেন হালকা করে দিবেন, কারণ এখানে তো সেন্সর হয়তো বা যাচ্ছে না, অন্যদিকে যদি সেন্সর না থাকে সেখানে যাবে।
হুম মানে ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট যে কোনো প্রোডাক্টের উপরে।
এক হাজার টাকা এই পাশে দেখান, আমাদের গিম্বেল থেকে শুরু করে অ্যাকশন ক্যামেরা পর্যন্ত যা নেয় বাইরের রেফারেন্সে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
তো এক হাজার টাকা যদি মিস না করতে চান ডিসকাউন্ট, অবশ্যই চলে আসবেন Camera World. অবশেষে মানে একটা স্বপ্ন ছিল ড্রোনের, আজকে দেখি সেটা বাস্তবায়ন করা যায় কিনা। এটা হচ্ছে D J I Mini four Pro। এখন ভাইয়ের সাথে কথা বলতেছি এটা নিয়ে, দেখি বার্গেনিং করে জিততে পারি কিনা আর নিতে পারি কিনা। এখন আচ্ছা খুলে দেখি আগে ইয়াটা কই। তো খুলে দেখতেছি আমি। বিসমিল্লাহ। নতুন জিনিস খুলতে কিন্তু আলাদা একটা, এটা কেটে ফেলতে হবে, এটা তো উঠাইছি। এবার হচ্ছে ও কাছে আসো, এটা হচ্ছে মোটামুটি সব মানে একটা ড্রিম বলতে পারেন, অনেক দিন ধরে দেখা। তো DJI Mini four Pro ব্যাগটা দেখেই ভালো লাগতেছে, দেখি ভিতরে খুলে দেখি। ব্যাগটা অনেক সুন্দর। ও প্রথমেই এটা হচ্ছে এই ডিজেআই আরসি রিমোট, যেটা অনেক ভালো কন্ট্রোল করা যায়। আর এটা হচ্ছে ব্যাটারি কেস, যেখানে তিনটা ব্যাটারি চার্জ দেওয়া যায়। ভিডিও দেখে যা জানছি আর কি। আর এটা হচ্ছে অরিজিনাল সেই জিনিস। এটা কি আমি খুলবো নাকি ভাই খুলবে? আচ্ছা আমি খুলি। বিসমিল্লাহ। এই যে হচ্ছে সেই এখন আমার সাথে চলার জন্য নতুন বাজ পাখি। তো কন্টিনিউয়াস ভিডিও দেওয়া হবে, আপনারা দেখতে পাবেন। এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর,
টাকাও তো সুন্দর।
টাকাও অনেক সুন্দর, সেটা ঠিক আছে, বাট স্বপ্ন তো দেখি আজকে পূরণ করা যায় কিনা। খুলে ফেলছে অলরেডি। আচ্ছা, এটা খোলার পরে কিন্তু অনেক বড় মনে হচ্ছে, বাট যখন এই যে ডানা ভাঁজ করা ছিল তখন কিন্তু ছোটই লাগতেছিল। আর আমি কিন্তু আসলে আজকে যে প্রতিষ্ঠানটা আসছি এটা হচ্ছে Camera World Jamuna Future Park. ওনারা আসলে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যার কারণে আমি অন্য কোথাও যাইনি। ফার্স্টেই চোখ বন্ধ করে এখানে চলে আসছি। আর এখানে আসলে মোটামুটি ড্রোন আপনারা কিনতে চাইলে ভাইয়াকে দেখতে পাবেন।
এটা চার্জ তো অন করে রাখুন।
এটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর, আর এটা হচ্ছে ফিতা। সবচেয়ে দুঃখজনক ব্যাপার কিন্তু এই ফিতা কেনাটা, ঠিক আছে? এটা কিন্তু আপনার সবচেয়ে বেশি বাজেটের এটা, কারণ এই ফিতাটার দাম পনেরোশো টাকা। তবে আমার অনেক পছন্দ হয়েছে এই ব্যাগটা, মানে আসলেই প্রিমিয়াম জিনিস এই ব্যাগে বোঝা যায়, মানে দেখলেই বোঝা যায়।
চার্জ দিতে হবে।
আর ভাইয়া এখন গ্লাস লাগাই দিচ্ছে। আচ্ছা ভাইয়া, নতুন একজন যখন আপনাদের কাছে ড্রোন কিনতে আসে, ধরেন সে তো তার স্বপ্ন পূরণ করতে আসে, তখন আপনার কেমন লাগে আসলে, যেহেতু এটা আপনি ডিল করেন?
ভালো, অবশ্যই ভালো লাগে। জি,
শুধু ভালো লাগে নাকি মানে অল্প ভালো লাগে নাকি বেশি ভালো লাগে?
বেশি ভালো লাগে, কারণ আমরা সব সময় চাই যে লোকজন ক্যামেরা ওয়ার্ল্ডে আসুক, এসে তার পছন্দের জিনিসটা নিক।
বেশি ভালো লাগে।
কাস্টমার স্বপ্ন পূরণ করতে পারলে আমাদের খুশি।
না, এটা মোটামুটি অনেক দিনেরই ড্রিম ছিল, ভাইয়ার কারণে পূরণ করতে পারতেছি। ভাইয়া ভাইয়া ছাড়া পূরণ করা সম্ভব হতো না। Thank you ভাইয়া। যে গ্লাস প্রোটেক্টর লাগানোর কাজ চলতেছে, যারাই আপনারা ড্রোন কিনবেন আরসি রিমোট সহ চেষ্টা করবেন গ্লাসটা সাথে লাগানোর জন্য, যাতে করে স্ক্র্যাচ সহ টুকটাক সমস্যা থেকে মানে নিরাপদে থাকে। যেহেতু একটা দামি জিনিস, সো এটার জন্য যত্নবান হইতে হবে। হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে এই ফিতাটা, ফিতাটা একটু খুলে যদি দেখাই, আমি কেন বলছিলাম দাম বেশি,
ভাই, জিনিসের দাম বেশি, এই যে মনে করো জিনিসের দাম বেশি, এই জন্য এগুলোর দাম বেশি, ব্র্যান্ড ভ্যালু না।
তুমি ব্র্যান্ড ভ্যালুর কারণে। দেখেন এই যে এই যে হচ্ছে ফিতা, এটা এটা হচ্ছে আরসি রিমোটের ফিতা। এটার দাম কত হতে পারে আপনাদের আইডিয়া করেন। এটা আমার কাছে মনে হয়েছে যে ড্রোনের থেকে বেশি এক্সপেন্সিভ। ঠিক আছে, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, বলেই দিলাম, রিভিল করে দিলাম। এই যে রিমোটটা ওপেন করতেছে ফর the first time. এই যে চেকিং সম্পন্ন হচ্ছে, মানে ড্রোন অ্যাক্টিভ করলে আর এটা অ্যাক্টিভ করলে অটো কানেক্ট হয়ে যাবে, নাকি কানেক্ট করতে হবে?
হ্যাঁ, কানেক্ট প্রথমবার করতে হবে, দ্বিতীয়বার অটোমেটিক হয়ে যাবে।
হ্যাঁ, প্রথমবার আপনি করে দেন। এই যে রিমোটটা এখন অ্যাক্টিভ করব, বিসমিল্লাহ।
ড্রোনটা দেন তো।
হ্যাঁ, রিমোটটা এখন অ্যাক্টিভ হচ্ছে।
না, লোগো
এইটা হচ্ছে আমার নতুন বাজ পাখি,
ডাইরেক্ট আপলোড ওদেরই
দেখতে কিন্তু বেশ অ্যাগ্রেসিভ। আর ড্রোনের সামনে একটা কেস দেওয়া থাকে যাতে করে ক্যামেরা প্রোটেক্ট করা যায়।
লোগো দিতে হবে। না না, এটা তো আমি আগের দিন বলছিলাম, তখন আমি জানতাম না। এখন আমি আনছি দেখছিলাম, আনার পরে জিজ্ঞেস
হ্যাঁ, এই যে হচ্ছে এক্সট্রা প্রোপেলার দেওয়া থাকে যদি কোনো কারণে আসলে প্রোপেলার ভেঙে যায়। আচ্ছা ভাইয়া, এটা লাগানোর জন্য একটা স্ক্রুও দেওয়া থাকে। এই যে এই এই যে প্রোপেলার লাগানোর জন্য কিন্তু একটা স্ক্রু ড্রাইভারও দেওয়া থাকে ইয়ার থেকে, যাতে আপনারা নিজেরাই করতে পারেন। এই যে এখানে স্ক্রু আছে, ড্রাইভার দেওয়া থাকে। আর হচ্ছে type C to type C একটা কেবল দেওয়া থাকে ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য। এবার হচ্ছে আমার ড্রোনটা অন হবে।
ও, ক্যামেরার সামনে প্রোটেক্টর হিসেবে সুন্দর করে পলি করা থাকে। ওটা নিচে কি সেন্সর?
এই দুইটা একটা একটা একটা
সেন্সর এই দুটা, মানে টোটাল ছয়টা সেন্সর, তাই তো?
নিচে সব ধরনেরই থাকে।
এই যে ওপেন করা হচ্ছে এখন, স্টার্ট করা হচ্ছে আমার নতুন বাজ পাখি। Go for fly. এই যে দেখেন ক্যামেরাতে এখন দেখা যাচ্ছে, তাই না? ক্যামেরা কিন্তু এখন দেখা যাচ্ছে রিমোটে। ভাই একটু ক্যামেরাটা অন্য কোথাও দেন, এই যে দেখা যাচ্ছে কিন্তু এখন।
হুম, টাকা টাকা।
ওকে, এই যে স্টার্ট হয়ে গেল। ও ওয়াও, এটা হচ্ছে লেফট রাইট, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে উপরে নিচে।
এটা হলো উপরে নিচে, আর এটা দিয়ে হলো ঘুরবে,
হুম, ও মানে টোটালটাই ঘুরবে, তাই না?
এই যে এটা দিয়ে হলো ঘুরবে। এই সাইডটা আমি এইটা এটা কোনাকানি ধরবেন, হ্যাঁ ছাড়েন, এটা হালকা উপরে তুলবেন, হালকা করে, হ্যাঁ হালকা, হ্যাঁ তোলেন, হালকা হালকা করে, আর একবারে ধরে রাখলে এটা উপরে বাড়ি খাবে।
হুম
এখন এটা ঘুরান, এটা ঘুরে আপনার দিকে ক্যামেরাটা নিয়ে আসেন, আপনি ডিসপ্লে দিকে তাকাবেন।
হুম
আর আর আরেকটু তোলেন, হালকা হালকা তোলেন, আস্তে, হাই, এটা সামনের দিকে আনবেন, হালকা
আর উঠতে উঠতেছিল না। এটা রাইট লেফট সামনের দিকে।
সামনে, সামনের দিকে দেন, সামনে, এটা পিছনে যাবে, পিছনে না ভাই, ভাবে আস্তে আস্তে আস্তে, হুম,
হুম, হালকা একটু রাইটে নিতে হবে।
যেভাবে দিবেন হালকা করে দিবেন, কারণ এখানে তো সেন্সর হয়তো বা যাচ্ছে না, অন্যদিকে যদি সেন্সর না থাকে সেখানে যাবে।
হুম,
আপনি আর সামনে যান, সমস্যা নেই তো।
একটু ও তো আসবে না আমার সামনে, তাই না?
ভিডিওর জন্য নেন তাহলে ভিডিও।
একটু পেছনে নিতে চাচ্ছিলাম, নিচে একটু উপরে। তো ভাই আমি কিন্তু তাহলে নিয়ে যাচ্ছি।
না না ভাই, টাকা দিতে হবে তো।
না না, টাকা টাকা তো দিব ভাই, এটার থেকে বেশি দিতে পারবো না।
না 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 ভাই, লস হয়ে যাবে ভাই,
না না ভাই, এটা এটা আমার পছন্দ হয়েছে ভাই, আমি নিয়ে যাবো এখন।
লস হয়ে যাবে ভাই, ভাই ভাই এরকম করে না ভাই, ভাই হবে ভাই, এই প্রাইসে হয় না ভাই, ভাই আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই,
না না, লস হবে না ভাই, লস হবে না। আমার দেখা দেখি অনেক কাস্টমার আসবে। না, ডিসকাউন্ট তো দিবেন অবশ্যই, আমাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দেন।
স্পেশাল ডিসকাউন্টই দিছি ভাই আপনাকে।
মানে সবাইকে যা দিচ্ছেন আমাকেও তাই দিচ্ছেন, তার থেকে ভালো দিচ্ছেন ভাই।
না না না, আপনাকে তার থেকে ভালো দিচ্ছি।
তাহলে এটা আমি নিয়ে যাই ভাই, ভাই ভাই এটা নিয়ে যাই ভাই, ভাই নিয়ে যাই না ভাই, ভাই আমি নিয়ে যাই ভাই।
না না ভাই, এই প্রাইসে হবে না ভাই, ভাই ভাই হবে না এই প্রাইসে ভাই, ভাই হবে না এই প্রাইসে
আমি আর আমার খুব পছন্দের অনেক অনেক দিনের আমার ইচ্ছা আমি একটা ড্রোন কিনবো, তো আমি নিয়ে যাচ্ছি ভাই।
ভাই, এই প্রাইসে হবে না বড় ভাই,
আপনি যদি টাকা না নেন আমার কিছু করার নেই, বাট আমি আমি এর থেকে বেশি দিতে পারবো না।
ভাই না আর দিতে হবে ভাই।
আচ্ছা, দিতেই হবে, ওকে ঠিক আছে। যাই হোক, আমার কাছ থেকে মোটামুটি কম দামে নিছে, আমি একটু <laughs> বার্গেনিং করলাম। তো আপনারা যদি চান ক্যামেরা ওয়ার্ল্ডে এসে আপনারা যে কোনো ক্যামেরা অ্যাক্সেসরিজ ড্রোন কিনতে পারবেন। আর এখান থেকে আসলে ভাই কত টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে আমার নাম বললে?
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
মানে ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট যে কোনো প্রোডাক্টের উপরে।
এই পাশে দেখান আমাদের গিম্বেল থেকে শুরু করে অ্যাকশন ক্যামেরা পর্যন্ত যা নেয় বাইরের রেফারেন্সে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
তো এক হাজার টাকা যদি মিস না করতে চান ডিসকাউন্ট, অবশ্যই চলে আসবেন আর এসে আরাফাত এক্সপ্রেসের নাম বলবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।